এইরকম ঝাল ঝাল মাছের পাতুরি এবং ঝাল ঝাল ভর্তা খেতে কার না পছন্দ বলেন তো? আমার যেদিন কোনো কিছুই খেতে ইচ্ছা করে না সেদিন কিন্তু ঝটপট করে আমি এই রেসিপিগুলো বানিয়ে ফেলি এবং দুপুরে কিন্তু অনেকগুলো ভাত খেয়ে ফেলি। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়েকদিন থেকেই আমার খুব বেশি ছোট মাছ খেতে ইচ্ছে হচ্ছিল। আমি বাজার থেকে নিয়ে এসেছি মলা মাছ। তো আম্মু কিন্তু বসে বসে খুব সুন্দর করে মলা মাছগুলোকে কেটে নিচ্ছে। সেই ফাঁকে কিন্তু এই মলা মাছগুলো রান্না করার জন্য আমি একটা মশলা তৈরি করে নিব। তো প্রথমেই আমি এখানে নিয়েছি ঝাল ঝাল তিনটা শুকনা মরিচ এবং নিয়েছি বেশ কয়েকটা ছোট পেঁয়াজ। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। সব কিছুকে আমি পানি ছাড়া ব্লেন্ড করে নিব মিহি করে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ড হয়ে গেছে। এখন মাছগুলোর সাথে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চা চামচ। এরপরে দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা সে মিহি মশলাটি। এরপরে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সরিষার তেল। এই সবগুলো মিশ্রণকে আমি খুব সুন্দর করে হাত দিয়ে এখন মেখে নিচ্ছি। মাছগুলোকে মাখিয়ে নেওয়ার পর এখন আমি একটি পাতিলের মধ্যে মাছগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি এখানে তিনটি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি ভেঙে দিয়েছি এবং যে মশলাটা রয়েছে সেটা হালকা পরিমাণ পানি দিয়ে আমি উপরে দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সরিষার তেল। এখন ঢাকনা দিয়ে মাছগুলোকে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিব। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন একটি হাতল দিয়ে মাছগুলোকে হালকা আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্যই মনে রাখবেন মাছগুলো যেহেতু একদমই ছোট এবং নরম, এগুলোকে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। আর অবশ্যই মাছগুলোকে রান্না করবেন লো টু মিডিয়াম হিটে। পাঁচ থেকে সাত মিনিট পর এখন আমি ঢাকনা উঠিয়ে মাছের সাথে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আমার মলা মাছ রান্না কিন্তু একদমই কমপ্লিট, একদমই রান্না হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এখন আমি মাছগুলোকে চুলা থেকে নামিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করে নিব। আমরা ফুরিয়ে যাওয়ার আগেই অবশ্যই কিন্তু এই চাটনিটা একবার হলেও বানিয়ে খাবেন। তো প্রথমেই আমি এখানে দিয়েছি তিন টুকরো আমড়া, তারপরে এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা, এরপরে দিয়েছি একটা বড় পেঁয়াজ, সাথে দিয়ে দিচ্ছি এখানে দুটি কাঁচামরিচ এবং একটি শুকনা মরিচ। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো মরিচ ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি জলপাই আচারের কিছুটা তেলসহ মশলা। সবার লাস্টে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখন আমি সুন্দর করে ক্যাপ লাগিয়ে এই পুরো মিশ্রণগুলোকে খুব সুন্দর করে মিক্সড করে নিব ব্লেন্ডারে। মজার কথা হচ্ছে ভিডিও করতে করতে আমি ভুলে গিয়েছিলাম আমি যেই চাটনিতে কোনো ধরনের লবণ ইউজ করিনি। তো এখন আমি মাঝখানে কিছুটা লবণ দিয়েছি, তারপর আবার খুব সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। এখন আমি এই চাটনিটা খুব সুন্দর করে পরিবেশন করে নেব এবং অবশ্যই উপরে সামান্য কিছুটা সরিষার তেল দিয়ে নেবেন। আমি আজকে বানিয়েছি মলা মাছের পাতুরি এবং amrar chatni. তো এখানে এসে আমি দেখলাম আম্মু বানাচ্ছে মজাদার মরিচ খোলা।
এই মরিচ খোলাটা বানাচ্ছে আজকে শিং মাছ দিয়ে। তো আম্মু শিং মাছের মরিচ খোলা কিন্তু আমার ভীষণ পছন্দের, তো এই মরিচ খোলা দেখে তো আমি আরও বেশি খুশি হয়ে গেছি। তো চলুন এখন কিন্তু খাবার খাওয়ার পালা। তো আজকে কিন্তু আমাদের এখানে আছে কাঁকরোলের ভর্তা। এই কাঁকরোলের ভর্তায় কিন্তু আমি আজকে কোনো ধরনের ডিম ইউজ করিনি। আপনারা যদি কাঁকরোলের ভর্তার রেসিপি চান অবশ্যই আমার পেজে গিয়ে দেখতে পারেন, আমি কিন্তু কাঁকরোলের ভর্তার রেসিপি অলরেডি আমার পেজে দিয়ে দিয়েছি। আরেকটি কথা বলতে তো ভুলে গিয়েছি, আজকে কিন্তু আমার এই সব কিছুর সাথে রয়েছে রসুনের আচার, সাথে কিন্তু ছিল ঢেঁড়স দিয়ে আম্মু রান্না করেছে শিং মাছ। তো এই ঢেঁড়সটা কিন্তু একটু ভাজা ভাজা মাখা মাখা আমার পছন্দ, তো আম্মু কিন্তু ঠিক সেভাবেই রান্না করেছে। তো দেখতেই পারছেন চোখের সামনে এত কিছু থাকলে আর কি জিভে মানায় বলেন তো। তাড়াতাড়ি জিভে জল আসার আগেই আমি সব কিছু একটু একটু করে আমার পাতে নিয়ে নিয়েছি। আরেকটি কথা আপনাদের বলে রাখি, আমি যে আমরা চাটনিটা বানিয়েছি সেটা কিন্তু আপনারা যে কোনো ধরনের পাকোড়া অথবা যে কোনো ধরনের ভাজা খাবার দিয়ে কিন্তু খেতে পারবেন, খুব বেশি ভালো লাগবে। তো বিসমিল্লাহ পরে কিন্তু আমি খাওয়া শুরু করে দিয়েছি। প্রথমে কাঁকরোলের ভর্তা দিয়ে। আপনারা তো জানেন কাঁকরোল আমার খুব বেশি অপছন্দের ছিল, কিন্তু আম্মুর রেসিপিতে আমি ভর্তা বানিয়ে এত বেশি অবাক হয়েছি কি এখন আমার কাঁকরোলের ভর্তা একদম মোস্ট ফেভারিট হয়ে গেছে। আমাদের নোয়াখালীর মানুষেরা খুব সুন্দর করে ছোট মাছ হাতে মাখিয়ে তারপরে কিন্তু চুলায় বসায়। তো আজকে কিন্তু আমি সেভাবেই বসানোর চেষ্টা করেছি, যেহেতু আমি নোয়াখালীর মেয়ে কিছুটা হলেও জানি। তো আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই কিন্তু আপনারা এই মলা মাছের রেসিপিটি একবার হলেও বাসায় রান্না করে দেখতে পারেন, ইনশাল্লাহ আমার মনে হয় যে আপনাদের পছন্দ হবে। যাই হোক, আমার আজকের রেসিপিগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন এবং অবশ্যই cheesy chef কে ভালোবেসে পাশে থাকবেন। আজকের জন্য এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।